সন্ধেবেলার এই কি জল খাবার! উফ, মুড়ি মাখা,
হ্যাঁ, আজকে ঝালমুড়ি,
দারুণ তো! এ তো হঠাৎ করে সারপ্রাইজ,
আজকে ঝালমুড়ি বানিয়েছি। রোজ রোজ স্যুপ বানাচ্ছি, শরবত খাচ্ছি বলে আজকে ইচ্ছা হলো একটু ঝালমুড়ি বানানোর জন্য।
দারুণ করেছো তুমি। হ্যাঁ, ধনে পাতা, শসা কুচো,
তাই দেখো ঝালমুড়ির জন্য আমি কী কী রেডি করে, দেখো ধনে পাতা কুচি, এই যে শসা কুচি, টমেটো কুচি দিয়েছি।
হ্যাঁ,
এখানে নানা রকমের এই ছোলা আছে, বাদাম, চানাচুর, কাঁচা লঙ্কা সব রকম দিয়ে।
ওরে বাবা, দারুণ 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 দারুণ। চলো, হেভি জলখাবার হয়ে গেল আমাদের, দেখলেই তো এখনো মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, আজকে আমরা ঝালমুড়ি খাবো সন্ধেবেলাটা।
আহ, তোমরা কে খেতে চাও চলে এসো।
দেখো আমরা আমি কত সুন্দর মুড়িটা মেখেছি, দেখো ঝালমুড়িটা কত সুন্দর মেখেছি।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে গো। তোমরা কেউ খাবে বন্ধুরা?
এবার এর মধ্যে আমি এক এক করে সব কুচুনোগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, ভালো করে মাখো। এই গরমের পরে এইসব খাওয়া, আ আরে বাপরে।
এই যে টমেটো কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম ঝালমুড়ির মধ্যে।
তারপর হ্যাঁ,
এরপরে শসা কুচি দিয়ে দেবো,
শসা কুচি, তারপর ধনিয়া,
শসা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো।
বাহ,
দেখো বন্ধুরা, আমার কত সুন্দর ধনে পাতা দিয়ে কত সুন্দর লাগছে।
চলো চলো, একদম দোকানের মতন ঝালমুড়ি মাখা, কাঁচা লঙ্কা দিয়ে কচর মচর করে খাও। কি সুন্দর করেছো,
দেখো কত সুন্দর আমার মাখাটা হয়েছে ঝালমুড়ি।
খুব সুন্দর দেখতে লাগছে,
আজকে সন্ধ্যাবেলা দুজন মিলে ঝালমুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই জন্য ঝালমুড়ি খাবো।
খুব সুন্দর। সত্যি কথা, সারাদিন গরমের পরে আর ভালো লাগছে না, একটু ঝালমুড়ি খাই, তারপরে ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত খাবো।
হুম,
আর কি, প্রচণ্ড গরম। তোমরাও যদি খেতে চাও চলে এসো, সবাইকে ইনভাইট করছি, চলে এসো চলে এসো।
কে কে ঝালমুড়ি খেতে ভালোবাসো সবাই বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো আমার ঝালমুড়িটা কত সুন্দর মাখা হয়েছে, খুব সুন্দর মাখা হয়েছে।
আহ, খেয়ে দেখো।
এর মধ্যে মশলা দিয়েছি, চাট মশলা দিয়ে মেখেছি।
হুম, আহ, একদম উপাদেয়।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম, চলে এসো চলে এসো, কে খাবে চলে এসো, সবাইকে ইনভাইট করা হচ্ছে। খুব সুন্দর মাখা হয়েছে। আহ,
হুম হুম খুব সুন্দর হয়েছে, দারুণ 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 ঝালমুড়িটা মাখা হয়েছে। এখন আমার ঝালমুড়িটা খাচ্ছি, খুব ভালো লাগছে, অনেকদিন পর খাচ্ছি বলে।
হুম, বলছি ধনে পাতা এত দাম, বাপরে।
হুম,
একশো টাকা কেজি।
হুম,
আহ, লঙ্কাগুলো সত্যিই ভালো, লঙ্কাগুলো খুব সেন্ট, এখনকার লঙ্কাও খুব ভালো।
সন্ধ্যাবেলা মুড়ি মাখার ব্যাপারটাই আলাদা,
হ্যাঁ,
দারুণ লাগছে।
মুড়ি মাখা সবসময়ই ভালো, তাই না?
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আমরা রাখছি। কীভাবে ঝালমুড়িটা করেছি তোমাদের দেখালাম। তোমাদের সাথে পরে কথা বলবো, প্রচণ্ড গরম।
তাহলে সবাইকে টাটা করে দাও।
টাটা, তাহলে রাখছি, শুভ সন্ধ্যা।